রংপুর টপ স্টার পুরো বাংলাদেশে একটা সুনামধন্য ব্র্যান্ড, যেখানে কিনা আধুনিক এবং সব লেটেস্ট মডেলের রাজকীয় ফার্নিচার পেয়ে যাচ্ছেন। আর আমার রেফারেন্সে এখানে গেলে ফার্নিচারের সাথে কিন্তু ফ্রিতে কিছু গিফটও থাকছে। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে চলে আসলাম রংপুরের খুবই রাজকীয় একটা ব্র্যান্ড প্রতিষ্ঠানে, যেটা কিনা হচ্ছে টপ স্টার ফার্নিচার। এখানে ভিতরে এসে বিশ্বাস করবেন না, আমার চোখ পুরাই একদম কপালে উঠে গিয়েছে। আমি কল্পনাও করিনি যে এই ফার্নিচার শোরুমটা এত বিশাল আর এত বড় হবে, আর এখানকার ফার্নিচারগুলো এতটা রাজকীয় হবে যে ফার্নিচারগুলো বর্তমান যুগে রাজা বাদশাদের মতো, এই যে আম্বানি পরিবাররা আছে না, তারা হচ্ছে ব্যবহার করে। তো যাই হোক, আমি তো আপনাদেরকে সব ধরনের ফার্নিচারের ভিডিও করে দেখিয়েছি, খুব কম রেঞ্জেও পেয়ে যাবেন এমনও ভিডিও করেছি। তবে আজকের যে ফার্নিচারগুলো দেখে দেখাবো আর কি, সেগুলো কিন্তু একটু হাই রেঞ্জের থাকবে। আর হ্যাঁ, দামটা যেটা একটু বেশি, প্রোডাক্ট অবশ্যই ভালো হবে, এটা আপনারা একদম গ্যারান্টির সাথে রাখতে পারেন। টপ স্টার কিন্তু পুরো বাংলাদেশে একটা সুনামধন্য ব্র্যান্ড, আর ওনারা কিন্তু হচ্ছে খুবই চমৎকার চমৎকার সব ফার্নিচার হচ্ছে কালেকশন ওনাদের শোরুম রেখেছে। বাংলাদেশে ওনাদের বেশ কয়েকটা শোরুম আছে, আর আমাদের রংপুরে টোটাল দুইটা শোরুম আছে। আমি এখন যে এখন যেই শোরুমটাতে উপস্থিত আছি, এটা হচ্ছে আমাদের রংপুর শাপলা চত্বরের আর কি, যে শ্যামাসুন্দরী খালটার ব্রিজটা পার হলে আপনাদের চোখে পড়বে। আরেকটা শোরুম হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অপোজিটে। তো যাই হোক, এখানকার ফার্নিচারগুলো জাস্ট দেখুন কি মারাত্মক। ভিতরের যে ফ্রেমগুলো আপনারা পাচ্ছেন পুরোই হচ্ছে গর্জন কাঠের, আর এখানে এন্টিক কালারগুলো ব্যবহার করা হয়েছে। ফোমগুলো হচ্ছে হাই গ্রেডের কালার ফোম। আর এখানে হচ্ছে যে কালারগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ইতালিয়ান সেলোলাক হচ্ছে ব্র্যান্ডের হচ্ছে কালার। আলমারির কাঠগুলো ফ্রেম এবং মেহগনি উড কাঠ দিয়ে তৈরি, আর কাপড়গুলো আপনারা পাচ্ছেন তুর্কি এবং ইন্ডিয়ান। ভাবা যায় কি চমৎকার চমৎকার সব ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে এই প্রোডাক্টগুলো ওনারা তৈরি করেছে। এখানে আপনারা কিন্তু খুবই রাজকীয় রাজকীয় সব ফার্নিচারগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ রাজকীয় ফার্নিচারগুলো এখানে আছে। প্রত্যেকটা ফার্নিচারে আমার কাছে খুবই ভালো লেগেছে। ইভেন এখানে এই যে এরকম ডিভাইনটো রয়েছে, প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। আজকে আমি কোনো ফার্নিচারেরই প্রাইস বলবো না, ব্র্যান্ডের প্রোডাক্টের আসলে এইভাবে প্রাইস বলা ঠিক না। আপনারা অবশ্যই শোরুমে চলে যাবেন আর পছন্দ করবেন। আর আমি একটা কথা বলে রাখছি, যারা আমার ভিডিও যাবেন, আমার রেফারেন্সে যাবেন, তারা কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের সাথে কিছু না কিছু গিফট পেয়ে যাবেন। ইভেন প্রাইসের ক্ষেত্রেও কিন্তু অনেক কম থাকছে। তো অবশ্যই যখন ভিডিওটা দেখে যাবেন আমার নামটা বলবেন। আর এটার ঠিকানা তো আপনাদেরকে বলেই দিয়েছি, তার উপরে আমি আবার ডিটেলসে কমেন্টে সুন্দর করে ঠিকানাটা লিখে দেবো, ফোন নাম্বারটাও বলে দেবো। প্রত্যেকটা ফার্নিচারের যে লুক, যে ডিজাইন, আমার দেখা মতে রংপুরে আমি বেশ কয়েকটা ফার্নিচারের শোরুম করেছি, এরকম রাজকীয় ফার্নিচারের কোথাও আমার চোখে পড়েনি। সত্যি কথা বলতে আমি এই কোম্পানির যে ওনার, ওনাকেও আমি ফোন করে এটাই বলেছি। যেমন এই হচ্ছে সোফা সেটটা মার্বেলের যে সাইডটা আমি দেখালাম এটা হচ্ছে মার্বেলের তৈরি। এই যে সাদা যে সাইডটা আমি দেখাচ্ছি, ভাবা যায় মার্বেলের তৈরি হচ্ছে টেবিলটা। আর এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই সোফা সেটের এখানে এরকম একটা ফোন সাজানো ছিল। তা আমি বলেছি আমার রেফারেন্সে যারা আসবে এরকম গিফট আর কি তাদেরকে যেন দিয়ে দেয়। এটা হচ্ছে ময়ূর কাঠের সোফা, এটা আমার খুবই পছন্দ। আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটা হচ্ছে কালার চেঞ্জ করে নিতে পারবেন। ইভেন প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ইভেন পুরো বেডরুম সেট যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সেটাও নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার এখানে হচ্ছে ডাইনিং টেবিলগুলো আছে। আর এইরকম ব্র্যান্ডের প্রোডাক্টের একটা সুবিধা যে কালার একদমই কোনো কিছু হবে না, ইভেন স্কেচও পড়বে না, কোনো রকম নষ্ট হবে না। আসলে ব্র্যান্ডের জিনিস একটা ঘরকে অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। এখানে আপনারা আলমারি থেকে শুরু করে সুকেস, ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল, সোফা সেট থেকে শুরু করে অনেক কিছু আপনারা এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনাদের পুরো ঘরকে সুন্দর করে সাজানোর জন্য ফার্নিচারের প্রতিটা কোনা কোনা এখানে রয়েছে আর কি, মানে জুতার র্যাক থেকে শুরু করে সবকিছু। তো যাই হোক, অনেকগুলো কিছু দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর এত বড় ফার্নিচারের শোরুম যে আমি যদি একদম ডিটেলসে দেখাতে যাই তাহলে তো আমার পুরো তিন ঘন্টা লাগবে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি, আর বাকিটা দেখতে আপনাদেরকে শোরুমে আসতে হবে। এইরকম ড্রেসিং টেবিল আমি শুধুমাত্র অনলাইনেই দেখেছি, কখনো আমি বাস্তবে দেখিনি। আমার এটা এত বেশি পছন্দ হয়েছে। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, আবার চাইলে বেডরুম সেট হিসেবেও নিতে পারেন। লাইটটা এত সুন্দর করে জ্বলছিল, ইভেন এখানে কাস্টমাইজ করে প্রোডাক্ট রাখার জন্য খুব সুন্দর করে থাক থাক করা আছে, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। অনেক ডিজাইনের আছে। এটা একটা পুরো হচ্ছে বেডরুম সেট আর কি। এটার সাথে আলমিরা এবং ড্রেসিং টেবিল, খাট রয়েছে, তো পুরো ম্যাচিং করে নিতে পারেন ওয়াইড্রোব সহকারে। এটা হচ্ছে তার খাট। আর ইভেন এই খাটের ডিজাইনটা জাস্ট দেখুন, লুকটা জাস্ট দেখুন। এরকম খাট এখানে আমি দেখলাম দুইটা সাজানো আছে। তো আপনাদের পছন্দ যদি হয় আপনারা আরো অন্য অন্য ডিজাইনও নিতে পারেন। আর শুরু থেকে বলছি যে কাস্টমাইজ করেও আপনারা এটা নিতে পারবেন। এছাড়াও হচ্ছে এরকম কালারেরও আপনারা সিঙ্গেল কালারেরও হচ্ছে অল্প প্রাইসেরও কিছু কিছু বেডরুম সেট পাবেন। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু সবকিছু আছে। এটা হচ্ছে কফি টেবিল, এটাও খুব পছন্দ হয়েছে আমার। এটা মার্বেল কোটের একটা ডাইনিং টেবিল, আমি তো বলবো রাজা বাদশাদের ঘরেই শুধু এসব শোভা পায়। তো সব কিছু মিলে পুরো শোরুমটা যা যা ছিল আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি। I hope আজকের ফুল ভিডিও আপনাদের ভালো লেগেছে। অবশ্যই শোরুমে চলে যাবেন, শোরুমের ঠিকানা কমেন্টে দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।